জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ইষ্টভৃতি সম্পর্কে। দেখুন, ভাদ্র মাসে তো আপনার প্রত্যেকে সৎসঙ্গ করছেন, আর ভাদ্র মাসের সৎসঙ্গতে বিশেষ করে আলোচনা করুন ইষ্টভৃতির কথা। ইষ্টভৃতি না করলে কি হয়? ইষ্টভৃতি যদি তিরিশটা দিনের দিনে আপনি না পাঠান, আপনার সামনে কোন কোন বিপদ এসে হাজির হতে পারে, সেই বিপদের সামনা কি করবেন? আজকে এই নিয়েই আমাদের আলোচনা থাকবে। ইষ্টভৃতি করলে আমাদের শরীরে এমন বিশেষ কিছু ক্রিয়া হয় যে ক্রিয়ার দরুন আমরা বিপদের সময় উদ্ধার পেতে পারি, নতুন নতুন কৌশল আয়ত্ত করতে পারি এবং সেটাকে কাজে লাগাতে পারি। ইষ্টভৃতি আমাদের বুদ্ধি তৈরি করে। কিভাবে হয়? ক্লান্তি অবসাদ দূর করে, আনন্দ আসে, বাঁচার ইচ্ছে জাগে আর স্ফূর্তি আসে মনে। ইষ্টভৃতির এমনই গুণাগুণ। ইষ্ট মানে কি, ভৃতি মানে কি, এই নিয়ে বিভিন্ন আলোচনা আগে করেছি, ফের এখন করছি, কারণ ভাদ্র পরিক্রমায় ভাদ্রের বিকেল বেলায় সৎসঙ্গগুলো এমনি এমনি নয়। ছোট্টখাট্ট আলোচনার মধ্যে আকর্ষণীয় করে তুলুন সৎসঙ্গকে, যাতে করে মানুষ এসে তৃপ্তি পায়, আনন্দ পায়, তাতে সন্তুষ্ট হয়, যাতে করে পরের দিনে আসার একটা ঝোঁক থাকে যে না, এই সৎসঙ্গে গেলে আমরা নতুন কিছু জানতে পারি, নতুন কিছু বুঝতে পারি। আমরা একঘেয়েমি হয়ে গেছিলাম ঠাকুরকে নিয়ে, শুধু দীক্ষা নাও আর ঠাকুরকে পয়সা দাও, এর মধ্যে যে কি হয়, এটা কেন করতে হয়, এটার বদলে আর কি করা যেতে পারে, এটার মানে কি, এই সম্পর্কে সমস্ত কথা আপনারা ছোট্ট ছোট্ট আকারে গল্পের মতন করে সুন্দর করে তুলে ধরুন মানুষের কাছে। যারা নিয়ে ছেড়ে দিয়েছে তাদের ছাড়লে কি হয়, তার জন্য কি প্রস্তুতি চালাচ্ছেন পূজনীয় অবিনদা, কেন ডিপি ওয়ার্কের কাজ চলছে? দেখবেন যারা এতদিন করছিল না তারা করছে, এবং তার সাথে সাথে তারা আসছে ডিপি ওয়ার্কের কাজে এগিয়ে। পরম দয়ালের হারিয়ে যাওয়া মানুষগুলো যেন পরম দয়ালের কোলে আবার ফিরে আসে, সেই চেষ্টা, সেই উদ্যোগ আমাদের আচার্যদেবের আশীর্বাদে, অবিনদার উদ্যোগে। আজকে আলোচনা করব সেই সব বিষয় নিয়ে। আমরা ইষ্টভৃতি কেন করব তা বোঝার আগে ইষ্টভৃতি ব্যাপারটা আসলে কি সেটা একটু বুঝে নেওয়া যাক। ইষ্টভৃতি কথার মধ্যে দুটো শব্দ আছে, ইষ্ট আর ভৃতি। দেখা গেল ইষ্ট মানে মঙ্গল আর ভৃতি মানে পূরণ করা, বাড়িয়ে তোলা। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের একটা বাণী শুনেছেন, বাঁচো বাড়ো এগিয়ে চলো। ঠাকুর বললেন ধরো করো হও পাও। আগে ধরতে হবে, ধরলেই পাওয়া যায় না, পেলেই হওয়া যায় না। ধরো করো হও পাও। তাই যদি ধরেইছি তাকে ভালো করে ধরি, তবেই আমি হতে পারবো।
তাহলে যা আমাদের জীবনে মঙ্গলকে বাড়িয়ে তোলে ইষ্টভৃতি তাই। আর মানুষ তো কখনো একা একা বাঁচতে পারে না। একজন মানুষকে ঘিরে তার ঘর, তার পাড়া পড়শি, তার সমাজ সুবুদ্ধ সব শুদ্ধ আরো অনেক মানুষের জীবন একসাথে মিলে এগিয়ে চলে। কাজেই একজনের মঙ্গল কিন্তু তার চারপাশের বহুজনের মঙ্গলকে সঙ্গে নিয়েই, কাউকে বাদ দিয়ে নয়। তাই ইষ্টভৃতি হলো সেই কর্ম যা আমাকে এমনতর মঙ্গলের পথে নিয়ে চলে, যে মঙ্গল আমার নিজের সাথে সাথে অন্যদের জীবনকেও একইভাবে জুড়ে রাখে, ভরিয়ে রাখে। এখন গুরু প্রয়োজন আছেই। বাচ্চা যেমন ভুল করলে সমস্যা, যতই সমস্যাতে পড়ুক, যতক্ষণ তার মনে এটা থাকে যে গুরুর প্রয়োজন তো আছেই, আবার বাচ্চা যেমন ভুল করে যত সমস্যাতেই পড়ুক, যতক্ষণ তার মনে এইটা থাকে যে আমার মাথার উপরে একজন সব সময় আছেন যিনি কখনো আমাকে ছেড়ে যাবেন না, ততক্ষণ হাজার সমস্যার মাঝেও কিন্তু মনটা তার নিশ্চিন্তই থাকে, ভয় তাকে কাবু করতে পারে না। চলতে গিয়ে পড়ে গিয়েও সাহস পায়, আশা নিয়ে সে আবার উঠে দাঁড়ায়, আবার এগিয়ে চলে। ঠিক তেমনই জীবনভর গুরু সব সময় আমার সঙ্গে আছেন, এটা মনে জানলে মানুষ জীবনের সব ওঠাপড়ার মধ্যে মনে মনে নিশ্চিন্ত নির্ভয় থাকতে পারে। ঠিক ভুল শেখার ধারাটি তার সহজ হয়ে এগিয়ে চলে। সত্যিকার বুদ্ধিমান যে, সে তার গুরুর আশ্রয় খুঁজে নেয়। তিরিশ দিনের দিনে যদি আমরা ইষ্টভৃতি না দিই, তাহলে আমাদের বিভিন্ন সমস্যা হতে পারে, আমাদের গ্রহের বিপাক বেড়ে যেতে পারে। কি আমি আপনাদের ভয় দেখাচ্ছি না ঠাকুর আপনাদের ভয় দেখাচ্ছে? এমনটা নয়। যার মনে মস্তিষ্কে ইষ্ট ধান্দাটা নষ্ট হয়ে যায়, তার মনে এসে অন্য ধান্দা বসবাস করে। অন্য ধান্দায় যখন আমরা ব্যতিব্যস্ত করে ফেলি নিজেদের, তখন একটা কি সমস্যা হয় জানেন? তখন ইষ্ট ধান্দা তো মুছেই যায়, ইষ্টের কথা ঠাকুরের কথা মনে পড়ে না, নিজের প্রবৃত্তির পেছনে পেছনে ছুটতে ছুটতে নিজের দিকটাই চিন্তা করি। আর এটা করতে করতে আমাদের সময়টা অনবরত খারাপ চলতে থাকে, তখন আমরা গ্রহের ফাঁদে পড়ি। ইষ্টভৃতি করা মানে তার সাথে যুক্ত হওয়া। ঘরে অশান্তি অভাব লেগেই থাকে। ইষ্ট, তার মানে আমি আপনাদের বলতে চাইছি যে ইষ্টভৃতি করলে আপনারা টাকা পাবেন, ইষ্টভৃতি করলে আপনাদের শান্তি আসবে, ঘরে ঝগড়া হবে না, না এমনটাও বলতে চাইনি। ইষ্টভৃতি যদি আপনারা করেন, আপনার মধ্যে এমন একটা শক্তি আসবে, আপনার মধ্যে বাঁচার প্রেরণা আসবে, ক্লান্তি অবসাদ দূরে যাবে, আপনি যোগ্যতা অর্জন করতে পারবেন, নিজে খুশি হবেন, নিজে ভালো থাকবেন, অপরকে খুশি করতে পারবেন, অপরকে ভালোবাসতে পারবেন।
এটা হতে পারে ইষ্টভৃতি করলে। যখন আপনার মধ্যে যোগ্যতা অর্জন করবার ক্ষমতা তৈরি হবে, তখন আপনি নিজে ইনকাম করতে পারবেন, নিজে রোজগার করতে পারবেন, তখন আপনার অভাব আসবে না। ঠাকুরের পথে চলে আমরা এটা বুঝতে পারি আমরা আয় করা টাকাকে কিভাবে ব্যবহার করব, আয় করা পয়সাকে সৎ পথে আমরা ব্যবহার করতে থাকব, এটা আমাদের মাথায় থাকবে। আমরা কিভাবে ব্যবসা বাণিজ্য করব, কিভাবে মানুষের সেবা করব, সবকিছুই ঠাকুর আমাদের শিখিয়েছেন। ইষ্টভীতি যদি আমরা মন দিয়ে নিষ্ঠা বলে ঠিক সময় মতো করি, তাহলে তার সাথে তার সাথে যুক্ত থেকে আমার বাকি কাজটাও ঠাকুরের কাছ থেকে শেখা হয়ে যাবে। অশান্তির কথা বলছেন, ইষ্টভীতির সাথে জড়িয়ে আছে নাম ধ্যান। সারাদিনে দুবার হলেও নাম করলে আমাদের মনে একটা জোর আসবে। নাম ধ্যান করলে এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে থাকা মনটা আমার এক জায়গায় স্থির হলো। তার জন্য আমি নিজেকে কন্ট্রোল করব। যেখানে অশান্তি হবে আমার আপনি আপ মুখ দিয়ে বেরোবে শান্তির কথা, একটা অ্যাডজাস্টমেন্টের ক্ষমতা আসবে। সত্যি তাই। তাহলে ইষ্টভৃতি না করলে এগুলো হয়। আমি কোনো লোভ দেখাইনি, আমি আপনাদের কোনো পরম দয়ালের বলা কথাটাকে অন্যভাবে ঘুরিয়ে বলিনি, আমি আপনাদের সত্যি কথা বলছি যে ইষ্টভৃতি করলে তার সাথে যুক্ত থেকে এই এই কাজগুলো করতে পারবো। আপনি যুক্ত থাকুন, অবশ্যই পারবেন। তো বর্তমান যুগের মনোবিদেরা বলছেন যে প্রিয়তমকে ভালোবেসে কিছু দিলে আমাদের মস্তিষ্কে সেরোটোনিন, ডোপামিন, অক্সিটোসিন ইত্যাদি এমন কয়েকটি হরমোনের নিঃসরণ বেড়ে যায়। খুব সাধারণ মানুষ এই হরমোন টরমোন বুঝতে পারে না, তাই তাদের সহজভাবে গল্প করে সৎসঙ্গে এই কথাগুলো বলে দেবেন। যারা খুব সাধারণ মানুষ তারা হরমোন কি করে জানবে, কিন্তু যখন ইষ্টভৃতির কথা বলবেন তখন একটু গুছিয়ে সুন্দরভাবে গল্পের আকারে বলে দেবেন, যাতে তাদের মাথায় ঢুকে যায় ইষ্টভৃতি জিনিসটা কি আর করলে কি হয়। যেগুলো মানুষ, যেগুলো মনকে অফুরান শক্তি যোগাতে পারে, বেঁচে থাকার, বেড়ে ওঠার প্রেরণা দিতে থাকে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে নিয়মিত দানের অভ্যাসে শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে, হৃৎপিণ্ড সবল হয়, স্ট্রোকের ঝুঁকি কমে, শরীর তখন আনন্দে একজোট হয়ে যায়, তরতরে হয়ে কাজ করতে থাকে, মনের ক্লান্তি, অবসাদ বাসা বাঁধতে পারে না, সব দিক দিয়ে জীবনী শক্তি আমাদের বেড়ে ওঠে। আপনি দেখবেন একজন খুব ভালোভাবে ইষ্টভৃতি করে, নাম দান করে, দুবেলা প্রার্থনা করে, এই তিনটে কাজ যদি যে করছে তার দিকে আপনি একবার লক্ষ্য রাখবেন, তাকে একটু ভালোভাবে ওয়াচ করবেন, সেই মানুষটা দেখবেন একটা আলাদা জিনিস। সে দেখবেন যা হচ্ছে হোক, তার এত কিছু যায় আসে না, সে তার নিজের ইষ্টের চিন্তায় মগ্ন, মানে এটাকে স্বার্থপর বলে না। অশান্তি, অশান্তিতে সে নেই, অশান্তির মধ্যে থাকলেও সে নিজেকে কন্ট্রোল করছে কিভাবে, তাকে দেখে একটা শেখা যায়, তাকে দেখে একটা শেখা লাগে। হাজারো মানুষের মধ্যে সে যেন আলাদা। কেন না তিনি সে তিনটে কাজ একসাথে করে, এক হচ্ছে ঠিক সময় ইষ্টভীতি, দুই হচ্ছে নাম ধ্যান, তিন হচ্ছে যাজন।
সারাদিনে যা পাচ্ছেন করুন, একবার ঠাকুরের কথা বলুন, আপনার মনে একটা সুন্দর শক্তি আসবে। কি আমি বলছি না, বলছেন মনোবিদেরা। প্রতিদিন ইষ্টভৃতি নিবেদনের সঙ্গে আরও একটা বিষয় আছে, সেটা হলো নিবেদন করা অর্ঘ্য প্রতি তিরিশ দিনের দিন গুরুর কাছে পাঠানোর ব্যবস্থা করা, এটাও ইষ্টভৃতিরই অঙ্গ। আমি প্রতিদিন ইষ্টভৃতি করছি, আমি তিরিশটি দিনের দিনে পরম দয়ালের সেই স্থানে, ইষ্টস্থানে আমি ইষ্টভৃতিটা প্রেরণ করব। টাকাটা আমার কি হলো আমার জেনে লাভ নেই। আরও একটা কথা, ইষ্টভৃতি দেওয়ার পর অর্ঘ্যপ্রস্বস্তি কিন্তু নিজেরা অবশ্যই কালেক্ট করবেন। অর্ঘ্যপ্রস্বস্তি খাটের তলায়, আলমারির পেছনে পড়ে থাকে অনেকের। অর্ঘ্যপ্রস্বস্তি খাটের তলায়, আলমারির পেছনে, ছেঁড়া ডায়েরির ভেতরে, যেখানে সেখানে বিছানার তলে রাখলে কি হয় জানেন? ঠাকুরকে অবহেলা করা হয়। একটা ঠাকুরের মানুষের কাছে, একজন গুরু ভাইয়ের কাছে এর যদি এটাই মানে হয়, তাহলে অন্য মানুষ তো ওই কাগজগুলো দিয়ে ঠোঙা তৈরি করে ওর ভেতরে ভেতরে জিলিপি ঢুকিয়ে বিক্রি করবে। এরকমই একটা ঠোঙা আমার কাছে আছে, আমি আপনাদের অবশ্যই দেখাবো যে অর্ঘ্যপ্রস্বস্তি যদি এখানে সেখানে ছড়িয়ে রাখি কি হয়, নিশ্চয়ই গোচরে থাকবে না, ফেলা হয়ে যাবে। তো এরকমই তো হয়, যখন একটা ঠাকুরের মানুষের কাছে এর কোনো অর্থই হলো না, তাহলে যিনি ঠাকুরের মানুষ নন, যিনি দীক্ষা নেননি, তার কাছে এসবের অর্থ কি থাকবে? তাই অর্ঘ্য প্রশস্তি অবশ্যই ইষ্টভৃতি দেওয়ার পর ঠিকভাবে ঠিক সময়ে কালেক্ট করুন, আর কালেক্ট করার পর একটা ফাইলে বন্দি করে ভালোভাবে রাখুন, যেমনভাবে আপনার পরীক্ষার রেজাল্টগুলো, মার্কশিটগুলো আপনি যেভাবে রেখেছেন। কারণ আমাদের কাছে ঠাকুর হচ্ছেন মুখ্য, উনি আমার জীবনের গুরুত্বপূর্ণ বিষয় যদি হয়েই থাকে, তাহলে অর্ঘ্য প্রশস্তিগুলো আমার যেখানে সেখানে পড়ে থাকা চলবে না। এরকম আমি অনেক গুরু ভাইদের বাড়িতে গিয়ে দেখেছি অর্ঘ্য প্রশস্তি যেখানে সেখানে যেমন তেমনভাবে ছড়িয়ে রাখা আছে, কোনো বিছানার তলে, কারোর খাটের তলায়, আলমারির পেছনে, ঝুলের সঙ্গে, অন্যান্য কাগজের সঙ্গে মুড়া অবস্থায়। সে কি অবস্থা, দেখেও খারাপ লাগে। যখন দেখলাম যে এটা ঠাকুরের অর্ঘ্য প্রশস্তি, তখন তুলে আগে ধুলো ঝেড়ে মাথায় ঠেকালাম, তারপর ঠাকুরকে বললাম জয় গুরু, আর তাকে বললাম তুমি এটা রাখো, তোমার নিজের সম্পত্তিকে যেভাবে রেখেছো এই অর্ঘ্য প্রশস্তিটাও কিন্তু তোমার নিজেরই সম্পত্তি, এটা ঠাকুরের জিনিস, এটা ঠাকুরের বাড়ি থেকে এসেছে। তার জন্য ঠাকুরকে অবহেলা যদি আমি করি আমার কি হাল হতে পারে? এগুলো সৎসঙ্গে অবশ্যই আজকের দিনে আলোচনা করুন। অর্ঘ্য প্রশস্তি ওইভাবে ফেলে রাখতে নেই, তাহলে ঠাকুরকে ফেলা হয়ে যায়।
এই ছোট্টখাট্ট কথাগুলো আমি আমি আমার আজকে নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের শোনালাম। জানি না আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আপনারা একটু সংশোধন করে নেবেন, কারণ আমার কাছে আমার কাছে একটা ঠোঙা আছে যেটাতে ঠাকুরের ফটো লাগানো আছে, যেখানে ভাববাণীর কিছু কথা আছে, আর সেটা আমি পেয়েছিলাম জিলিপি কিনেই। সত্যি কথাই বললাম, জিলিপি কিনে পেয়েছিলাম। আর জিলিপিটা খেয়েছি একটা, আর যখন আমার হাতে ঠোঙাটা আছে, ঠোঙাটা তখন আমি দেখছি যে ঠাকুরের আমাদের ছবি, সঙ্গে সঙ্গে জিলিপিকে ফেলে আমি ঠোঙাটা পরিষ্কার করে আজ অবধি আমার নিজের কাছে আমি রেখেছি। অনেক দিনের ঘটনা। তো অর্ঘ্যপ্রস্বস্তি একদমই এখানে সেখানে নয়। অবশ্যই এই সম্পর্কে গুরু ভাইদের বোঝান, বলুন। এগুলোই হচ্ছে সাধারণ আইডিয়া যেগুলো আমাদের নেই। আমরা ঠাকুরকে নিয়ে আছি, ঠাকুরের আসনটা নোংরা, ঠাকুরের ফটোটা নোংরা, ভোগ ভোগ নিবেদনের টাইম টেবিল নেই, যা পারি তাই করছি ঠাকুরকে নিয়ে। ঠাকুর কি কোনো মজার বিষয় হলো নাকি? চলুন, আজকে তো বললে অনেকটাই বেড়ে যাবে, আপনাদেরও ধৈর্য হারাবে আর আমারও, আমার তো বলতে ভালোই লাগে। তো যাই হোক, পরের দিনে আবার আলোচনা করব নতুন বিষয় সম্পর্কে। আজ এই পর্যন্ত, জয় গুরু।